হে হাই, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছি। সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও HulkenStein-এ। তোমরা যারা কমার্সের শিক্ষার্থীরা আছো এবং তোমরা যারা 26 ব্যাচ আছো, তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা চলতেছে এবং অসংখ্য শিক্ষার্থীর অলরেডি টেস্ট পরীক্ষা শেষ। সামনে হাতে আছে 3 থেকে 4 মাস। এখন থেকে ভাই ভালো রকমের একটা প্রিপারেশন দরকার। শোনো, অনলাইনে আমরা এখন অনেক ধরনের কোর্স পাচ্ছি, সেক্ষেত্রে তোমাকে আমি বলবো তোমার সামনে অ্যাডমিশনও আছে, প্লাস তোমার এসএসসিও আছে। তুমি যদি একটা স্মার্ট স্টুডেন্ট হয়ে থাকো, তোমাকে এখন থেকেই তোমার পড়াশোনার গতিটা অনেক বাড়াইতে হবে। তোমাকে প্রতিনিয়ত 7 থেকে 8 ঘন্টা পড়াশোনা করতে হবে। 7 থেকে 8 ঘন্টার মধ্যে তোমাকে 7 ঘন্টা তুমি যদি একাডেমিকের জন্য পড়াশোনা করো, 1 ঘন্টা তোমাকে অবশ্যই অবশ্যই অ্যাডমিশন টাস্ক দেওয়া লাগবে। কারণ এসএসসি পরীক্ষার ঠিক 2 থেকে 3 মাসের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়ে যাবে, বিইউপির ভর্তি পরীক্ষা হয়ে যাবে, তখন তুমি কই যাবে? তো অসংখ্য শিক্ষার্থীর প্রবলেম হচ্ছে, ভাই আমি এসএসসি 26 ব্যাচ ফার্স্ট ইয়ারে ঘুরে ফিরে বেড়াইছি, এখন আমার মাথার উপরে লাগতেছে যে ভাই সিলেবাসের পাহাড়। কেন লাগবে না বল? দেখ, এসএসসি 25 ব্যাচ শর্ট সিলেবাসে পরীক্ষা দিয়েছে, শর্ট সিলেবাসে পরীক্ষা দিয়ে তো তাদের রেজাল্ট বিপর্যয় দেখেছো তোমরা? তাদের রেজাল্টের কি বিপর্যয়, বিগত 20 বছরে এমন রেজাল্ট হয়নি। তাহলে তোমাদের তো ফুল সিলেবাস, তোমাদেরকে একটুও ভয় লাগতেছে না যে ভাই, তোমাদের মনে কি একটুও ভয় নাই যে আমি তো ভাই পড়াশোনাই করতেছি না, আমি ফেল মানে পাস তো দূরের কথা, আমি তো ফেল যাব, আমার একটা ভালো জিপে তো আসবেই না, আমি ফেল করব, এমন অবস্থা করে ফেলেছো। কারণ তোমাদের ফুল সিলেবাস। একটা বিষয় তোমরা বুঝতে পারছো না, এসএসসি 25 ব্যাচ তাদের শর্ট সিলেবাসে পরীক্ষা দিয়েও তাদের এত সংখ্যক ফেল, জিপিএর হার কম, তারপর তোমরা ফুল কনফিডেন্টের সাথে কীভাবে 26 ব্যাচ ঘুমাচ্ছ আমি বুঝতেছি না। রিলস দেখতেছো, নির্বাচনী নিয়ে মাথা ব্যথা করতেছো, দরকার নাই তো। ঈদ নিয়ে মাথা ব্যথা করতেছো, দরকার নাই। তোমার এখন দরকার একটা সলিড সুন্দর প্রিপারেশন, যেটা দিয়ে তুমি তোমার একাডেমিকটা গুছাতে পারবে, অ্যাডমিশনটা গুছাতে পারবে, ভালো মতো এক্সাম দিতে পারবা, ঠিক আছে? তো আজকে তোমাদের সাথে আমি একটা অনলাইনে তো অনেকগুলো কোর্স আছে, তোমাদের সাথে আমি আজকে এই যে আমাদের SSC business studies revive academic to admission কোর্সটা নিয়ে তোমাদের সাথে একটু কথা বলবো। এই কোর্সে আসলে কি কি আছে, এটা কি গদ বাঁধা অনলাইন কোর্সের মতন নাকি হচ্ছে আরও কিছু বিশেষত্ব আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে কথা বলার ট্রাই করবো। তো তোমরা যখন এইটস কোর্সের ওয়েবসাইটে চলে যাবে, তোমরা যখন কোর্সটা কিনে ফেলবা, কোর্সটা কেনার পরে তোমরা যখন কন্টিনিউতে যাবা, কন্টিনিউ যাওয়ার পরে তোমাদের একটা গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে তোমরা ডিসকাশন করতে পারো তোমাদের প্রবলেম কি, যে বা এই জিনিসটা বুঝতেছি না, এই জিনিসটা বুঝতেছি না। প্লাস তোমাদের টিচারকে সবসময় পাচ্ছ, ইনবক্সও পাবা। বুক লিস্ট দিয়ে দিয়েছি, কমার্সের কমপ্লিট একটা বুক লিস্ট দিয়ে দিয়েছি, কোন কোন রাইটারের বুক লিস্টগুলো তোমার ফলো করা দরকার সেটার জন্য একটা বুক লিস্ট দিয়ে দিয়েছি। এই বুক লিস্টটা একটু দেখে নিবা, ঠিক আছে? এরপর হচ্ছে গিয়ে তোমার রুটিন দিয়ে দিয়েছি, কিভাবে পড়াশোনা করবা এটা অনুযায়ী রুটিন দিয়ে দিয়েছি, এবং কিভাবে রুটিনটা ফলো করবা জিনিসটি একটা গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে। এরপর তুমি একাডেমিক ক্লাসে চলে যাবা। দেখো একাডেমিক ক্লাসে হচ্ছে আমাদের কী কী সাবজেক্ট আছে, আমাদের অ্যাকাউন্টিং আছে, ম্যানেজমেন্ট আছে, মার্কেটিং আছে, ফিনান্স আছে, তারপর হচ্ছে তোমার অর্থনীতি আছে, তারপর হচ্ছে অনেকের স্ট্যাটিস্টিক্স আছে, অনেকের আছে আইসিটি, আইসিটি তো বাধ্যতামূলক, তো কৃষি শিক্ষা আছে অনেকের অপশনাল হিসেবে ইকোনমিক্সের পরিবর্তে। তো এগুলা আমাদের সাবজেক্ট। এগুলাতে আমাকে ভালো করতে হলে আমাকে একটু এগুলার ইন ডিটেলস পড়াশোনা করা দরকার। যেমন বাংলা ফার্স্ট পেপারে আমরা ক্লাস দিয়েছি, বাংলা ফার্স্ট পেপারের ক্লাস, বাংলা ফার্স্ট পেপারের ক্লাস, ওকে। তারপর হচ্ছে আমাদের পদ্য, গদ্য, কবিতার অংশগুলো দেওয়া আছে। এরপরে আমাদের নাটকের অংশগুলো দেওয়া আছে, হ্যাঁ। তারপর হচ্ছে আমাদের উপন্যাসের অংশগুলো দেওয়া আছে। সেকেন্ড পেপারে কি আছে? সেকেন্ড পেপারে হচ্ছে আমাদের গ্রামাটিক্যাল পার্ট, যেগুলো যেগুলো আমাদের লাগবে প্রত্যেকটা, এই যে পদ প্রকরণ, প্রবন্ধ রচনা, আবেদন পত্র বা বৈদ্যুতিক চিঠি কীভাবে লেখা হবে সেগুলো নিয়ে আমাদের ভিডিও দেওয়া আছে, পারিভাষিক শব্দ অনুবাদ নিয়েও ভিডিও দেওয়া আছে। এরপর ফার্স্ট পেপারে যেহেতু অনেকের প্রবলেম, ফার্স্ট পেপারটা একদম ধরে ধরে অসংখ্য ক্লাস দিয়ে তোমাদেরকে ফার্স্ট পেপারটা শেষ করা হয়েছে। অসংখ্য ক্লাস, তুমি ক্লাস শেষ করতে পারবে না, আমি বিলিভ না, তুমি ক্লাস শেষ করতে পারবে না সামনের 4 মাসে, এত ক্লাস দিয়েছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এরপর সেকেন্ড পেপারে তোমাদের যাতে গ্রামাটিক্যাল প্রবলেম আছে, গ্রামাটিক্যাল প্রবলেমগুলো ইনশাল্লাহ আমরা দূর করে দিয়েছি, যেমন এই যে article, sentence correction, passage narration, subject verb, তারপর হচ্ছে short passage, preposition, narration, modifier. কিসের অভাব আছে আমাকে বলো? তুমি কেন পড়াশোনা করতেছো না? হোয়াই? কেন? কিসের উপর ভিত্তি করে তুমি আরাম আয়েশ করতেছো? মনে আছে তোমাদের সামনে যে এত বড় একটা পরীক্ষা, টেস্ট পরীক্ষা তো দিছো অনেকেই, খারাপ করছো না? টেস্ট পরীক্ষা তো অনেকের চলতেছে, খারাপ করতেছো না? তাহলে কেন এখন থেকে একটু নিজেকে গোছাচ্ছ না, আমাকে এটা বলো শুধু। ওকে, এরপর তোমাদের আইসিটি সেকশনে আমরা দুটো ভাগে ভাগ করেছি। আইসিটি সেকশনে আমাদের আগের প্রিভিয়াস টিচার ক্লাস নিয়েছে, ওনার অনেকগুলো ক্লাস দিয়েছি, প্লাস আইসিটির বস টিচার, আইসিটির বস টিচার আমাদের তানবীর স্যারের ক্লাস দিয়েছে। দেখো আইসিটি এমন একটা সাবজেক্ট, আমি আমার ফার্স্ট ইয়ারে আইসিটির জন্য 4টা স্যার পাল্টাইছি, চারটা গণগণা টিচার পাল্টাইছি শুধু আইসিটির জন্য। আইসিটি তানবীর স্যার অসংখ্য ক্লাস নিয়েছে, আইসিটি তানবীর স্যারের ক্লাসের শেষ নাই, তুমি লিটারেলি এভাবে টানতে থাকবে, এই যে শেষ হয় না এখনো, এই যে শেষ হয় না এখন, এই যে শেষ হয় না এখনো। কি লাগে বলো আমার, কি লাগবে? তুমি অন্যান্য অনলাইন কোর্সে দেখবা আইসিটির জন্য 500 টাকা, অফলাইনেও আইসিটি 1500 টাকার কোর্স, অ্যাকাউন্টিং 1500 টাকার কোর্স, ম্যানেজমেন্ট 1000 টাকার কোর্স, ফিনান্স 1500 টাকার কোর্স। অনলাইনে, অফলাইনে তো প্রত্যেকটার জন্য 500, 500, 1000, 2000, 3000, মাস শেষে 10,000 টাকার একটা ঘাটতি মাসে। আর এটা তো এই কোর্সের তুমি যতক্ষণ না এসএসসি পরীক্ষা পাস করো না ততদিন পর্যন্ত থাকবে। এটা ডেডলাইন 28 সাল পর্যন্ত। এই কোর্স কিনলে 28 সাল পর্যন্ত বাঁচতে পারবা, আইএসএসসি পরীক্ষা দিতে পারবা, বুঝতে পারছো? ওকে, এরপরে এই যে আইসিটি ক্লাস এখনো শেষ হয় নাই, তানবীর স্যার এত ক্লাস নিছে, আইসিটি ক্লাস এখনো শেষ হয় নাই। Economics first paper, economics second পেপারের ক্লাস, ইকোনমিক্স সেকেন্ড পেপার, তারপর ফিনান্স ফার্স্ট পেপারের ক্লাস, ওকে, তারপর ফিনান্স সেকেন্ড পেপারের ক্লাস, একদম 14টা অধ্যায় পর্যন্ত দেওয়া আছে। ম্যানেজমেন্ট ফার্স্ট পেপারের ক্লাস, ম্যানেজমেন্ট সেকেন্ড পেপারের ক্লাস, মার্কেটিং ফার্স্ট পেপারের ক্লাস, সেকেন্ড পেপারের class, accounting second paper, accounting first paper, তারপর মার্কেটিং ফার্স্ট পেপারে আলাদাভাবে ক্লাস দিয়েছি কিছু এক্সট্রা, মার্কেটিং সেকেন্ড পেপারে আলাদাভাবে কিছু ক্লাস দিয়েছি এক্সট্রা। এরপর test paper solving class, টপিক বেসড অ্যাকাউন্টিং এবং ফিন্যান্সের জন্য, যেহেতু ফিন্যান্স এবং অ্যাকাউন্টিংয়ে ম্যাথ রয়েছে, ওই জন্য ম্যাথের জন্য ভালো করার জন্য ডেডিকেটেডলি ম্যাথ ক্লাস দিয়েছি আবার কিছু। এরপর তোমার অ্যাডমিশনের পাল্লা, তোমার একাডেমিক গুছাই দিছি, এবার তোমার তো এর 2-3 মাসের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, তুমি এখান থেকে অ্যাডমিশনের ক্লাসগুলো করে নিতে পারবা। যেমন মার্কেটিং ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের ক্লাস আছে, অ্যাকাউন্টিং এর অ্যাডমিশন ক্লাস দেওয়া আছে, তোমাদের রিয়াদ ভাই ক্লাস নিছে, বস টিচার, বস মানে অ্যাকাউন্টিং জগতে এগুলা বস, এরা ক্লাস নিছে। তারপর মার্কেটিংয়ে তোমাদের কে, তোমাদের সাব্বির ভাই ক্লাস নিছে, অ্যাকাউন্টিং জগতে বস এগুলা, ঠিক আছে। তোমাদের এই যে অমিত ভাই ক্লাস নিয়েছে, সাব্বির ভাই ক্লাস নিয়েছে, মানে এরা মার্কেটিংয়ের এই মার্কেটিং থেকে সাব্বিরের ক্লাস থেকে প্রায় তোমার 80% কোশ্চেন্স কমন আসছিল, ঠিক আছে। 80% এত কঠিন হওয়ার পরও তোমাদের 25-26 সেশনে কিন্তু মার্কেটিং কোশ্চেন অনেক কঠিন হয়েছে, তাও এই ক্লাস থেকে অসংখ্য প্রশ্ন কমন এসেছে। এরপরে হচ্ছে তোমাদের ফিনান্স ম্যানেজমেন্ট, ঠিক আছে। তারপর তোমরা যারা বিইউপিতে পরীক্ষা দিবা কিংবা সিইউতে পরীক্ষা দিবা কিংবা সাস্টে পরীক্ষা দিবা, তাদের জন্য গাণিতিক বুদ্ধিমত্তার ক্লাসও দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। 8টা টোটাল ক্লাস দেয়। তারপর তোমরা যারা এনইউতে পরীক্ষা দিবা কিংবা যে সকল ইউনিভার্সিটিতে জিকে আছে, তোমরা যারা আর্টসে পরীক্ষা দিবা তাদের জন্য কি দিয়ে দিয়েছি, জিকে ক্লাসও দিয়ে দিয়েছি। ভাই কোন অ্যাডমিশন কোচিং, কোন অনলাইন কোচিং তোমার জিকে ক্লাস দিবে বলো, আমাকে দেখাও, আমি চ্যালেঞ্জ করে বলতো তোমার টাকা ফেরত দিয়ে দিব আমি, দুটি দেখাতে পারো তোমাকে আমি টাকা ফেরত দিয়ে দিব। এতগুলা ক্লাস কে দিয়েছে আমাকে জাস্ট বলো যে আমি ভাই এটা দিয়েছে, এই রিভিউ দেখাইতে পারো, আমি তোমাকে টাকা ফেরত দিয়ে দেবো। আমি বাহাদুর সেগমেন্ট হেড তোমাকে ফেরত দিয়ে দেবো টাকা, ঠিক আছে। এত কিছু থাকার পরেও তোমাদের কি চাই আমাকে বলো, জাস্ট বলো যে ভাই কি চাই, হ্যাঁ কি লাগবে। জিকে আন্তর্জাতিকের ক্লাসও দিয়েছি, Bangla first paper, Bangla second paper, English first paper, English second paper admission class দিয়ে দেওয়া হয়েছে। ভাই এত কিছুর পরেও তোমরা যারা প্রিপারেশন নিতেছো না বা কোর্সে এনরোল করতেছো না, এটা তো তোমার দোষ, তুমি তো ভুগবা, এটার কষ্টটা তুমি ভুগবা, ঠিক আছে, আজ না হয় কাল অবশ্যই ভুগবা। এরপরে হচ্ছে তোমার, তুমি এটা তো কোর্স চলে গেল, এরপর তোমার এক্সাম দেওয়া লাগবে না, এক্সামে তোমার জন্য accounting first paper, second paper, marketing management প্রত্যেকটার জন্য আমাদের কি দেওয়া আছে, তোমার এক্সাম দেওয়া আছে। এরপর তোমার মেটেরিয়ালস গুছিয়ে দেওয়ার জন্য মেটেরিয়ালসের জন্য আমরা লেকচার শিট দিয়েছি, দাগানো বই আছে, তারপর কিউএন এর জন্য তোমাদের আমাদের এসএসসির কিউএন এর মেগাবুক দিয়েছি এবং অ্যাডমিশনের জন্য সি ইউনিট, ডিইউসি ইউনিট মেগাবুকটা দিয়ে দিয়েছি। তাহলে এই কোর্সটা যে করবে তার জন্য তো 5 স্টার, সে একাডেমিকও ভালো করবে, তারই সাথে অ্যাডমিশনও ভালো করবে। তাই তোমরা যারা এখনও বুঝতেছো না যে ভাই কোর্সটা কেনা দরকার কিনা, আমি বলবো 100% এই মুহূর্তে কেনা দরকার, ঠিক আছে। আর কোর্সে ভর্তি হওয়ার জন্য এখনই ভিজিট করো HulkenStein website. আসসালামু আলাইকুম।